ভর্তা প্রেমীদের জন্য আমি আরও একটি ভর্তা রেসিপি নিয়ে এসেছি। এটি একটি পাঁচমিশালি ভর্তা। আলু টমেটো দিয়ে তো আমরা আলাদা আলাদা করে ভর্তা বানিয়ে খেয়ে থাকি, তাই না? আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. আজ আলু টমেটো দুরকমের মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে পাঁচমিশালি একটি ভর্তা বানিয়ে দেখাবো। তাহলে চলুন ভর্তাটি বানানো শুরু করে দিই।
হাতে মাখা মিক্সড ভর্তা তৈরি করতে এখানে আমি এখন সরিষার তেল দিয়ে দিব বেশ কিছু। এখন এখানে দিয়ে দিচ্ছি চাক করে কেটে নেওয়া আলু। আলুগুলোকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু ভেজে নেব। আলুগুলোর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে আলুটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে তুলে ফেলবো। এখন আমি মরিচটা টেলে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি শুকনা মরিচ, তারপর এখানে দিয়ে দিব আমি কাঁচা মরিচ। এই ভর্তাটা দুই ধরনের মরিচ দিয়ে বানানো হবে। এখানে মরিচগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে ফেলব। এখন এখানে দিয়ে দিব আমি বেশ কিছু রসুন। রসুনগুলো এখানে ভাজা হয়েছে, তবে এই রসুনগুলোর মধ্যে আমি এখন এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি রেখেছি, সেটি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলো আমি রসুনের মতো লাল করে ভেজে নেব। এখানে পেঁয়াজ রসুনটাও ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকেও তুলে ফেলবো। সবার লাস্টে এখানে দিয়ে দিচ্ছি টমেটো চাক করে কাটা। এগুলোকে আমি সুন্দর মতো ভেজে নেব। এই টমেটোগুলোকে একটু ঢেকে দেব, ঢেকে এগুলোকে ভেজে নেব। টমেটোটা এক পিঠ হয়ে গেছে, জাস্ট একটু উল্টিয়ে দিচ্ছি। বাকি ওই পিঠটাও যদি একটু পোড়া পোড়া হয় তাহলে আমি এটাকে নামিয়ে ফেলবো। এখন আমি আবারও ঢেকে দিচ্ছি। টমেটোটা এখানে সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি টমেটোটাকে তুলে ফেলবো।
এখন আমি এক এক করে সবগুলো ইনগ্রিডিয়েন্টস মাখিয়ে নিব। প্রথমে আমি শুকনো মরিচগুলো দিয়ে দিলাম, এগুলো একটু গুঁড়ো করে নিই, তারপরে বাকিগুলো দিব। শুকনো মরিচগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আমি কাঁচামরিচগুলো। মরিচগুলো মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। এগুলোকেও আমি ভালো মতো মেখে নেব। এখানে পেঁয়াজ রসুনটাও মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। এগুলোকেও আমি ভালো মতো মথে নেব। এখানে আলুটাও মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব টমেটোগুলো। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং কুচি করে রাখা বেশ কিছু ধনিয়া পাতা। এখানে ভর্তাটা মাখানো অলমোস্ট ডান। এখন হলো পরিবেশন করার পালা। দেখলেন তো কত সুন্দর বানিয়ে ফেললাম মিক্সড ভর্তা, তাও আবার হাতে মেখে। আমার ঘরে যখন এই ভর্তাটা বানাই তখন আমার ঘরে ভাত রান্না করার সময় এক পট চাল বেশি দেওয়া লাগে। এটা এতই সুস্বাদু ভর্তা। আমি আশা করব আমার মতো আপনারাও ট্রাই করবেন এবং তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খাবেন এবং আমাকে ফিডব্যাক দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।